নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আপনি কি বাইরে প্রতিদিন রেস্টুরেন্টে খেতে যান বা রেস্টুরেন্টের তৈরি করা খাবার বাড়িতে আনেন? তাহলে যখনই আপনি রেস্টুরেন্ট থেকে কোনো খাবার বাড়িতে এনে খাবেন, সেই খাবারকে প্রথমে ক্লিন করে নেবেন। চকুরেই সিম্বল ব্যবহার করবেন সেই খাবারে, আর ভাববেন ওই খাবারের যা নেগেটিভিটি সমস্ত কিছু রিলিজ হয়ে গেছে এবং খাবারটি শক্তিশালী এবং শুদ্ধ হয়ে গেছে। এবার আপনি বাইরের কিনে আনা খাবার খান। বাইরে থেকে মাছ, মাংস বা অন্যান্য শাকসবজি কিনে এনেছেন, সেগুলোকেও আপনি ক্লিন করে নিন। বাইরে থেকে কিনে আনা যে কোনো জিনিস, যেমন প্যাকেজিং ফুড, সেগুলোকেও ক্লিনজ করুন। যে কোনো খাবার আমরা যখন বাইরে থেকে নিয়ে আসব, সেই খাবারকে প্রথমে ক্লিন করে নেব। সেই খাবারের মধ্যে কি কি নেগেটিভ গুণ আছে সেগুলো চলে যাবে। যেমন মাছ বা মাংস, তো সেইগুলোকে যখন আমরা চকুরেই সিম্বল দেব, তাহলে তার কার্মিকগুলো রিলিজ হয়ে যাবে। তো এইভাবে আমরা রেইকির ফার্স্ট সিম্বল পাওয়ার সিম্বলকে ব্যবহার করব। তবে যারা রেইকি শিখেছেন তারাই কিন্তু এই সিম্বল ব্যবহার করতে পারবেন, সবার জন্যে নয়। যারা রেইকি অ্যাটুনমেন্ট বা প্লেসমেন্ট নিয়েছেন তারা এই সিম্বলকে নিজেদের খাবারে, নিজেদের বাড়িতে, নিজের অড়াতে, নিজের প্রত্যেকটা কাজে ব্যবহার করতে পারেন। তো খাবার, বিশেষ করে প্রাণীজ খাবার যখন আমরা খাবো, তখন অবশ্যই মাংসতে, মাছে, ডিমে চকুরেই সিম্বল দিয়ে সেই খাবারের কর্মকে ক্লিনজ করে নেব। ভাববো এই খাবারের মধ্যে যা যা নেগেটিভিটি দূর হলো, আর এর মধ্যে যা যা কার্মিক ছিল সেটাও ক্লিনজ হয়ে গেছে। তারপরে এই খাবারটি আমার জন্যে শুদ্ধ হয়ে গেছে। এইবার আপনি রান্না করুন, খান, পুষ্টিগুণও পাবেন এবং সুস্থও থাকবেন। অনেক সময় কি হয়, মাছ, মাংস, ডিম আমরা কিনে নিয়ে এসে খাই, হঠাৎ করে দেখি খাবারটা খাওয়ার পরে হজম হচ্ছে না, পেটে ব্যথা করছে বা শরীর ভীষণ অস্বস্তি করছে, বুঝতে পারি না কিভাবে কি হলো। অনেক সময় গ্যাস থেকে হয়, হতেই পারে, কিন্তু আপনারা এই সিম্বলগুলো ব্যবহার করে একবার দেখুন, খাবারগুলো খুব তাড়াতাড়ি হজম হবে এবং এই খাবারের গুণগত মানটাও বেড়ে যাবে। তো এগুলো প্রতিদিন এই সিম্বলগুলো ব্যবহার করতে করতে আপনার সিম্বলটারও অ্যাক্টিভেট হবে। তাছাড়াও আপনি এই রেকি সিম্বলের ব্যবহার, বিশেষ করে চকুরেই সিম্বলকে রান্নার সময় ব্যবহার করতে পারেন। যেমন কোনো কিছু রান্না করছেন, সেই রান্নার সময় আপনি থার্ড আই দিয়ে খাবারে সিম্বলটি দিন, একবার চকুরেই দিন আর তিনবার বলুন, আর ইন্টেনশন দিন এই খাবার থেকে খাবারের পুষ্টিগুণ বাড়ছে এবং খাবারটি খেতে খুব সুস্বাদু হয়েছে। মনকে পজিটিভ রেখে যদি আমরা কোনো রান্না করি তাহলে সে খাবার এমনিই সুন্দর হয় খেতে। তো রান্নার কাজেও আমরা এই সিম্বল ব্যবহার করব। প্লাস জল, যখন জল খাবো জলের মধ্যেও অনেক নেগেটিভিটি থাকে, তো জলকেও আমরা চকুর এই সিম্বল থার্ড আই দিয়ে দেব, ক্লিনজ করব, খাবো। এইভাবে সিম্বলগুলো আমরা ব্যবহার করব আমাদের জীবনে।